আল্লাহ বিশেষ করে আমার মধ্যে ইখলাস দান করেন। রব্বুল আলামিন আমি নালায়েক নাখানদানে আল্লাহ আমার দ্বারা আপনি এই কাজ নিচ্ছেন। আল্লাহ গুনার কারণে আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন বেইজ্জত করিয়েন না। আল্লাহ গুনার কারণে আল্লাহ আপনি এই সম্মান থেকে আপনি আল্লাহ লাথি দিয়ে ফেলায় দিয়েন না। রব্বুল আলামিন আপনার কাছে মাপ চাই। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকেও হেফাজত করেন। ইয়া আল্লাহ রব্বি কারীম আমার ওস্তাদদেরকেও হেফাজত করেন। ইয়া আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ যারা কোরআন পড়ার জন্য আসছে রব্বুল আলামিন খোলার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাচ্চারা মহব্বত আর ভালোবাসার কারণে রব্বুল আলামিন তারা বারবার বলতেছিল হুজুর খুলেন আমরা থাকবো। আর রব্বুল আলামিন বাচ্চাদের মহব্বত আর ভালোবাসার কারণে খুলতে বাধ্য হয়েছি। আর রব্বুল আলামিন মেহেরবান, আপনি মেহেরবানি করে কবুল করেন। আল্লাহ বাচ্চাদেরকে কবুল করেন, আলেম হিসেবে কবুল করেন, যুগশ্রেষ্ঠ আলেমে দিন হিসেবে কবুল করেন। না ইয়া করিম আল্লাহুম্মা ইন্নাকা লা তুহসি সানাআন ইলাইকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুনি ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। আর রব্বুল আলামিন মেহেরবান মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আজকে মোবারক এই মজলিসকে আপনি কবুল করেন। আর রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন। আর রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে প্রতিষ্ঠানের শুরু থেকে এ পর্যন্ত যারা জায়গা দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, ইয়া আল্লাহ স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে আর রব্বুল আলামিন সাথে ছিল, আছে এবং আগামীতে থাকবে, আল্লাহ সকলকে আপনি কবুল করেন। যারা কবরে চলে গেছে কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ আজকের এই ইফতেতাকে আপনি কবুল করেন। আর রব্বুল আলামিন আজকের এই ইফতেতার মাধ্যমে ইয়া আল্লাহ আপনি এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত করে দেন। আর রব্বুল আলামিন আপনি এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত করে দেন। আল্লাহ আমাদের মধ্যে আপনি ইখলাস দান করেন। আল্লাহ প্রত্যেক ওস্তাদের মধ্যে ইখলাস দান করেন। আল্লাহ বিশেষ করে আমার মধ্যে ইখলাস দান করেন। আর রব্বুল আলামিন আমি নালায়েক নাখানদানে আল্লাহ আমার দ্বারা আপনি এই কাজ নিচ্ছেন। আল্লাহ গুনার কারণে আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন বেইজ্জত করিয়েন না। আল্লাহ গুনার কারণে আল্লাহ আপনি এই সম্মান থেকে আপনি আল্লাহ লাথি দিয়ে ফেলায় দিয়েন না। রব্বুল আলামিন আপনার কাছে মাপ চাই। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকেও হেফাজত করেন। ইয়া আল্লাহ রব্বি কারীম আমার ওস্তাদদেরকেও হেফাজত করেন। ইয়া আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ যারা কোরআন পড়ার জন্য আসছে রব্বুল আলামিন খোলার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাচ্চারা মহব্বত আর ভালোবাসার কারণে রব্বুল আলামিন তারা বারবার বলতেছিল হুজুর খুলেন আমরা থাকবো। আর রব্বুল আলামিন বাচ্চাদের মহব্বত আর ভালোবাসার কারণে খুলতে বাধ্য হয়েছি। আর রব্বুল আলামিন মেহেরবান, আপনি মেহেরবানি করে কবুল করেন। আল্লাহ বাচ্চাদেরকে কবুল করেন, আলেম হিসেবে কবুল করেন, যুগশ্রেষ্ঠ আলেমে দিন হিসেবে কবুল করেন। ইয়া আল্লাহ রব্বি কারিম তারাও যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ এখানে অনেক মুরব্বীরা আছে, আল্লাহ তাদেরকেও কবুল করেন। আল্লাহ এখানে অনেক মুহিব্বিন আছে যারা আমাকে মহব্বত করে, মাদ্রাসাকে মহব্বত করে, আল্লাহ তাদেরকেও কবুল করেন। আল্লাহ এখানে ইয়া আল্লাহ রব্বি কারিম অনেক মুরব্বীরা আছে, আল্লাহ এলাকাবাসী আছে, আল্লাহ আপনি সকলকে কবুল করেন। অনেক অভিভাবক মণ্ডলী আছে যারা বাচ্চা দিয়েছে, আল্লাহ কলিজার টুকরা দিয়েছে, আল্লাহ আপনি তাদেরকেও কবুল করেন। আল্লাহ তাদের আমানতগুলো রক্ষা করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, তাদের আমানতগুলো রক্ষা করার তৌফিক দান করেন। হে আল্লাহ, তারা যে ইচ্ছা আয় আল্লাহ যে আশায় এখানে মাদ্রাসায় দিয়েছে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আপনি কবুল করেন। হে আল্লাহ, যে সমস্ত ছাত্ররা একটু আল্লাহ শয়তানের ধোকায় বিভিন্ন সময় ইয়া আল্লাহ মাদ্রাসা থেকে পালিয়ে যায় অথবা বিভিন্ন সময় বাসায় যায়, আল্লাহ আপনি তাদেরকে কবুল করেন। হে আল্লাহ, তাদেরকে নিয়মিত করে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন, পরিশেষে মাহবুদ মাদ্রাসায় কাজ চলমান। আয় আল্লাহ, অনেক টাকার প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজনে আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। হায় আল্লাহ, আপনার গায়েবী খাজানা থেকে আপনি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনি কত মানুষকেই তো কত কিছু দিয়েছেন। আয় আল্লাহ, আপনি কোরআনের জন্য, হাদিসের জন্য, রাসূলুল্লাহর সুন্নাহকে জিন্দা রাখার জন্য এই সমস্ত মাদ্রাসার বিকল্প নাই। আর রব্বুল আলামিন আপনি কবুল করেন। আল্লাহ আপনি টাকাওয়ালাদেরকে পাঠায় দেন, নয়তো আমাদেরকে তাদের পর্যন্ত পাঠায় দেন। আর রব্বুল আলামিন মেহেরবানি করে আপনার খাজানা কমতি নাই, হে আল্লাহ আপনার খাজানা থেকে আল্লাহ আপনি আমাদেরকে দিয়ে দেন। আর রব্বুল আলামিন আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।